আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে দুপুর 2:30টায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি।
সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল।
তো প্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ 11 ঘন্টা চেষ্টা করেও সেই ভয়াবহ আগুন এখন পর্যন্ত নিভানো যাচ্ছে না। কি ছিল সেই আগুনের মধ্যে এবং কিসের জন্য দাউ দাউ করে পুরো বাংলাদেশের অর্থনৈতিক ধ্বংস হয়ে যাচ্ছে, চোখে দেখা ছাড়া কিচ্ছুই যেমন করার নাই। প্রিয় দর্শক, ওখানে 37 থেকে 38টা unit fire service কাজ করতেছিল, সমস্ত প্রশাসনের লোক ওখানে কাজ করতেছিল, ফায়ার ব্রিগেডের যত সদস্যরা ছিল। দর্শক, তারপরও এত চেষ্টার পরেও ওইখানের আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, কারণ ওখানে এমন কিছু মেডিসিন ছিল, এমন কিছু পাউডার ছিল, যে পাউডারের কারণে দ্রুত আগুন নিভানো সম্ভব ছিল না। ফায়ার সার্ভিসের কাছে যে গাড়ি রয়েছে, সেই গাড়ির ভিতরে যে সেই মেডিসিনযুক্ত পানি রয়েছে, সেই মেডিসিনযুক্ত পানি থাকার পরেও সেই আগুনকে ধ্বংস করতে পারে নাই, কারণ আগুনের তীব্রতা এতটাই বৃদ্ধি ছিল যেটা আগুন ফায়ার সার্ভিসের ওই পানিতে কিচ্ছুই করতে পারে নাই। দর্শক, ওখানে কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন ছিল যেটা আগুনে পানি দিলে আরও দ্রুত বাড়ে। দর্শক, সেই গোডাউন যখন আগুন লেগে যায় তখন আর সহজে কিছু হয় নাই। কিছু স্থানীয় লোকজন তারা বলতেছিল যে আগুন আস্তে আস্তে এমনিতেই নিভে যাবে, সব কিছু পোড়া শেষ হয়ে যাবে, এমনিতেই নিভে যাবে, কারণ কিছুই যদি না থাকে তাহলে আগুন কিভাবে ধরবে। দর্শক, বিভিন্ন গণমাধ্যমে এমন কিছু তথ্য এসেছে যে সারা বাংলাদেশে একের পর এক কেন এত অগ্নিকাণ্ডর ঘটনা ঘটতেছে। গত দুই একদিন আগেই ইপিজেডের মতো জায়গায় আগুন লাগলো এবং মিরপুর শিয়ালবাড়িতে আগুন লাগলো, সাভারে আগুন লাগলো। একের পর এক প্রতিদিনই যেমন আগুন লাগার ঘটনা ঘটতেই ছিল। প্রিয় দর্শক, এই সবশেষে এয়ারপোর্টের মতো একটা জায়গা, এত গুরুত্বপূর্ণ জায়গা, এত সচেতন থাকার পরেও ওখানে যে আগুনের তীব্রতা ছিল, যেমন বাংলাদেশের সর্বোচ্চ ক্ষতিকারক হয়ে গেল। প্রিয় দর্শক, হাজার হাজার বিলিয়ন টাকা ওখানের থেকে ধ্বংস হয়ে গেল, বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক অবস্থা ধ্বংস হয়ে গেল। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপাত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের 36টি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর 2:15টার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, 2টা 15-র দিকে, বেলা 2টা 15-তে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হয় যে আপনার কন্টেইনারগুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘণ্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরে মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবৎ স্টার্টিং এ আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। 1.5 ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন 5টা 5:30 এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে।
আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন, সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন, প্রায় 25 জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা, এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জ্বলা টইলা গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতা বশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দেই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়। বা এত স্পর্শকাতর একটা জায়গা, যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পরে দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো। তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে। আর সম্ভবত রাতের বেলা থেকে নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে। পরবর্তীতে আপডেট জানিয়ে দিব। ভালো থাকুন।
আমদানি কার্গো কমপ্লেক্সে দুপুর 2:30টায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। আমরা দেখতে পাচ্ছি পুরো কার্গো কমপ্লেক্স জুড়েই এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু এখনো অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু তাদের প্রাণান্তকর চেষ্টার মাধ্যমে সেটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন এক পাশের আগুন নেভানোর চেষ্টা করছেন, ঠিক অন্য পাশ থেকে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি উকি।